আসসালামু আলাইকুম এভরিওয়ান, একটা সুন্দর পার্টি ড্রেস নিয়ে আসলাম, যেটা নাকি জর্জেটের মধ্যে দেখেন কত সুন্দর করে কাজ করা। আর এটা কিন্তু একটু কি কালার বলবো, এটা কিন্তু এখানে লাইট কালার দেখাচ্ছে, এটা কিন্তু ডিপ আপনার হচ্ছে একটা কি বলবো এটাকে, ক্যামেরা আসে না, আরও ডিপ হবে কালারটা, মানে যে কালারটা দেখতে পাচ্ছেন তার চেয়ে আরেকটু ডিপ হবে। হ্যাঁ, ডিপ একটা হচ্ছে ডিপ গোল্ডেন। তো খুবই সুন্দর ডিজিটাল ওড়না, ওড়নার মধ্যে দেখেন কত সুন্দর করে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে সান্তুনের মধ্যে আপনার ইনার এবং সালোয়ার থাকবে। এটা কিন্তু ফোর পিস ড্রেস। এই ফোর পিস ড্রেসটা আমরা কিন্তু আজকে একদম মানে পানির দামে দিয়ে দেবো আপনাদেরকে। ফোর পিস ড্রেস আমরা পানির দামে আপনাকে দিয়ে দেবো। ওড়নাটা পাঁচ হাত থাকবে, একদম বড় একটা ওড়না থাকবে। ওড়নাটা ডিজিটাল ফ্লাওয়ার করা আছে, তার মধ্যে হচ্ছে কাজ করে দেওয়া আছে। ওড়নাটাও কিন্তু আপনার জর্জেটের মধ্যে থাকবে। দেখেন কতটা সফট, আপনারা এটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে, কতটা সফট, অনেক সফট। আর এটার সাথে সান্তুনের আপনার হচ্ছে এই, এই দেখেন গ্লেজি একটা সান্তুন আছে না, সান্তুনের মধ্যে আপনার হচ্ছে সুন্দর এইটার ইনার এবং সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন। এটা ফোর পিস ড্রেস, ড্রেসটা অনেক সুন্দর। আর বডি করতে পারবেন বিয়াল্লিশ পর্যন্ত বডি করতে পারবেন, লং করতে পারবেন ছিচল্লিশ আটচল্লিশ। খুবই সুন্দর। এই ড্রেসটার মধ্যে একটু স্টোনও করা আছে, হালকা স্টোনও করা আছে, খুবই সুন্দর ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা। মানে ভাবা যায়, এটা হচ্ছে আমাদের অফার। বিভিন্ন সময় আপনারা অফার চান, তো আমরা প্রায় কেনা দামে আপনাদেরকে দিলাম। তবে বাস্তবে কালারটা কিন্তু অনেক সুন্দর। এখানে কেমন যেন একটু মনে হচ্ছে মরা মরা কালার, কিন্তু আমি বুঝতেছি না, ক্যামেরাতে আমি আনার চেষ্টা করতেছি, আসতেছে না। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এখানে একটু মরা মরা দেখা যাইতেছে, মানে বাস্তবে কালারটা এখন এইখানে যে কালারটা দেখতে পাচ্ছেন না, এইটাই কিন্তু পুরোটা এই কালারটা। ক্যামেরাতে আসে না, আমি কি করবো বলেন। এখন ক্যামেরাতে আমি কোনো লাইট দিই নাই, ফিল্টার দিই নাই, এরপরে যদি এই অবস্থা হয় তাহলে কি বলবো। এটার মধ্যে সেম আরেকটা আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, সেমটারই পিঙ্ক কালারটাও আছে। আপনারা যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, আর ওড়নার মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ করা আর ডিজিটাল করা। এগুলো কিন্তু সুতার কাজ করে দেওয়া, পুরো জামায় ওড়নায় এগুলো হচ্ছে সুতার কাজ করে দেওয়া আছে। ফোর পিস ড্রেস, আর নেকে আপনার একটু হচ্ছে স্টোন করে দেওয়া আছে, দামানেও কিন্তু একটু স্টোন করে দেওয়া আছে, ঠিক আছে। খুবই সুন্দর ড্রেসটা, মাত্র বারোশো টাকা। এটা অফার, এটা বেশি একটা কিছু বলবো না, কারণ এটা যেহেতু অফারে দিয়েছি, এটা নিয়ে পরে কারাকারি হয়ে যাবে। অল্প কয়েক পিস আছে, যার লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র বারোশো টাকা। ডেলিভারি চার্জ ঢাকা সিটি আশি, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ। আর যারা নাকি এই ড্রেসটা নিতে ইচ্ছুক তারা ভিডিও কলও দেখেও নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।